কেন উনি আত্মহত্যা করেছিল, আসলে কারণটা কি একদম ক্লিয়ার বলেন।
পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল।
কি সেটা ছিল সেটা একটু ক্লিয়ার করে বলেন।
এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতেই দেখিনি। মায়ের প্রতি একটু মানে বিতৃষ্ণা ছিল ওর। কারণ হচ্ছে যে প্রায় প্রায় রাগারাগি মারামারি হতো, কারণ আমি তো কাছে থাকতাম, সবাই জানে যে আমি সবসময় কাছে থাকি। সবাই মার সাথে হতো, ফ্যামিলিগতভাবে ভাবির সাথে হতো, ফ্যামিলিগতভাবে মার সাথে হতো।
মারামারি কার সাথে হতো? মার সাথে?
এখন ঘটনা হলো এই বেশি ভিতরে তো তোমাকে জিজ্ঞেস করা যাচ্ছে না যে what is the reason, কেন মারামারি করতেছো কিংবা কি করছো, তাই না?
কিন্তু মারামারিটা হতো।
হ্যাঁ, আমি আমি একদম বেশ কয়েকবার দেখছি আমার সামনে, আমি আটকে তো গেছি অনেকবার, কিন্তু এখন স্বাভাবিক ব্যাপার, তুমি যদি বলো আমার এই বিষয়ে কোনো কথা বলিস না কিংবা হাত দিস না, তাহলে তো যাওয়া যায় না। একজন ছেলে কখন তার মাকে মারতে পারে তোমার বুঝতে হবে, you have to understand, right?
Salman Shah ভাইয়ের সাথে তার ওয়াইফের দ্বন্দ্বটা কোথায় ছিল?
ভাবির সাথে তো কোনো দ্বন্দ্বই ছিল না, কারণ ভাবি ভাবির সাথে আমি এরকম প্রেম খুব কম দেখেছি।
অনেক লাভ ছিল, অনেক লাভ,
আমি ওরাও জানে, মানে এরকম প্রেম খুব কম দেখছি, মানে দুইজন দুজন কেমন ভালোবাসে।
অনেক লাভ।